ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান হাফেজ কারি Muhammad Mostak Bin Noor, হাফেজ Qari Muhammad Mostak Bin Noor Ahmad।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا. صدق الله العظيم. অধ্যকার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা কর্তৃক আয়োজিত চল্লিশ দিন ব্যাপী ঐতিহাসিক নুরানি ট্রেনিং সেন্টার, আজ এখানে আমরা নুরানি তালিমুল কোরআন বোর্ড আয়োজিত আজকের এই অনুষ্ঠান মহান বিজয় দিবস উপলক্ষে আজ আমি এখানে সংক্ষেপে আলোচনা করব মহান বিজয় দিবস উপলক্ষে মুসলমানদের করণীয়, এই বিজয় দিবস মুসলিমরা কিভাবে উদযাপন করবেন। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমাদেরকে বুঝতে হবে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, স্বাধীনতা ও বিজয় দিবসের করণীয় ইসলামী দৃষ্টিকোণ। ইসলামে দেশপ্রেম কাকে বলে? আজ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জন্য আনন্দের দিন। আজ স্বাধীনতার বিজয় দিবস। মুসলিম রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব হলো তারা দেশকে ভালোবাসতে হবে। এটা রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার নাগরিক ছিলেন আর মক্কাতে করে হিজরত করেছিলেন ইয়াসরিবের প্রতি, তার চোখ দিয়ে পানি টপ টপ করে ঝরছিল এবং মনে মনে বলছিলেন, এ মক্কা, আমি তোমাকে ভালোবাসি, তোমার এই মাটি আমার জন্য, তোমার এই মাটিতে আমার পূর্ণ শরীরে আছেন, তোমার এই মাটিতে আমার ঘর, তোমাকে আমি ভালোবাসি। কাফেররা নির্যাতন যদি আমাকে, কাফেররা যদি নির্যাতন করে যদি আমাকে বের না করত, তাহলে আমি হে মক্কা কখনো তোমাকে আমি ত্যাগ করতাম না। মদিনায় যখন এসেছেন, মদিনায় ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত করেছেন, মদিনাকে ভালোবাসতেন। হাদিসের বর্ণনায় আছে, যখন তিনি অন্য কোন স্থানে সফর করতেন, মদিনার জন্য তার মন খাদ্য। সফর শেষ করে যখন ফিরে আসতেন, মদিনার সীমান্তে উহুদ পাহাড়ে আছে, তার থেকে যখন উহুদ পাহাড় দেখতেন, আল্লাহর নবীর অন্তর উল্লাসিত হতো, চেহারাতে আনন্দের আভা ফুটে উঠত। তিনি বলতেন, এই যে মদিনার সীমান্ত উহুদ পাহাড় দেখা যায়, এই উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা এই উহুদ পাহাড়কে ভালোবাসি। আমার ভূখণ্ডকে, আমার রাষ্ট্রকে, তার মাটিকে ভালোবাসা আল্লাহর নবীর আদর্শ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম, বাংলাদেশকে আমরা ভালোবাসি। বাংলাদেশকে ভালোবাসা সেটা কোনো ব্যক্তির কোনো রচিত ঘটনা নয়। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগ থেকেই ইসলাম ধর্মে সেই বিধান দিয়েছেন, যদি তুমি একজন দেশের নাগরিক হও, সেই দেশকে ভালোবাসা ইসলামের আদর্শ, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। অতএব বাংলাদেশের প্রতিটা যুবককে বলবো, আজ যে বিজয় বিজয় দিবস উদযাপন করবেন, আপনারা মুহাম্মদ আরবি মুহাম্মদের মুহাম্মদের উম্মত হিসাবে, মুহাম্মদিয়া মুহাম্মদের উম্মত হিসাবে আপনারা আপনাদের রাসূল কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে বিজয় দিবস উদযাপন করতে হয়, সেই দিকে লক্ষ্য করে বিজয় দিবস উদযাপন করতে হবে। আজ শহরে বন্দরে দেখা যায় বিভিন্ন জায়গায় গানের কনসার্ট করা হয়, নর্তকীকে ভাড়া করে এনে বাংলাদেশকে, এই ওলি আল্লাহর জমিনকে নাপাক করা হয়। আজ একাত্তর সালে আমরা বিজয় অর্জন করেছি গান বাজনা বাজানোর জন্য নয়, বাংলাদেশের অলিতে গলিতে নর্তকীরা এসে নাচ তামাশা করবে সেই দৃশ্য দেখার জন্য নয়। বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ শহীদের বিনিময়। দুই হাজার চব্বিশ সাল আবার পুনরায় পুনরায় স্বাধীন হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে, মুসলিমরা রক্ত দিয়েছে, মুসলিমরা লড়াই করেছে, মুসলিমরা রাজপথে জীবন দিয়েছে। এই রকম গানের আয়োজন দেখার জন্য নয়। প্রয়োজনে আমি আজকে থেকে আজকের এই সেমিনার থেকে বলে দেব, আপনারা গ্রামে গঞ্জে শহরে বন্দরে প্রতি জায়গায় জায়গায় আল্লাহর রসুল কিভাবে দেশকে ভালোবাসতে হয়, আল্লাহর রসুল কিভাবে আমাদেরকে আল্লাহর রসুলের আদর্শ মতে দেশের একজন সুনাগরিক হওয়া যায়, সেই আদর্শের আলোচনার প্রোগ্রাম জারি করে দেন। বাংলাদেশের প্রতিটা স্তরে স্তরে এমন আলোচনা হোক, মানুষ জানুক, মানুষ বুঝুক ইসলাম আমাদেরকে কিভাবে দেশকে ভালোবাসতে শিখিয়েছেন, ইসলাম আমাদেরকে কিভাবে দেশের জন্য লড়াই করার জন্য লড়াই করা শিখিয়েছেন, ইসলাম আমাদেরকে কিভাবে দেশের জন্য নিজের জীবনকে আল্লাহর রাস্তায় শহীদ করার জন্য এমন ভাবে।
ইয়ে করেছেন। আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে, আজকের এই সেমিনার থেকে, এই যে মদিনার সীমান্ত উহুদ পাহাড় দেখা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, যখন মদিনা থেকে অন্য কোথাও অন্য কোথাও সফরে যেতেন, তখন মদিনার জন্য আল্লাহর রাসূলের ভিতরে এত মায়া লাগতো, কান্না আসতো। আল্লাহর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এই উহুদ পাহাড় থেকে নিজের ভিতরে একটি প্রশান্তি অনুভব করতেন। সাহাবায়ে কেরামদের সাহাবায়ে কেরামদেরকে এই কথা বলে দিতেন, দেখো মদিনায় উহুদ পাহাড় দেখা যাচ্ছে, যেই উহুদ পাহাড় থেকে আমার হৃদয়ে একটি প্রশান্তি লাভ হয়। আজ আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব। তবে দেশপ্রেমের অর্থ কি?